আঠারো নম্বর আঠারো নম্বর বিজ্ঞ আদালতের বিজ্ঞ আদালতের বিচারক এই
কেস করছে কারা? তাদের নাম কেস করছে কে?
না না, কেস তো আছে।
কেস করেছে সাদিয়া আক্তার সাথী। সাদিয়া আক্তার সাথী বাদী হয়ে মামলা করেছে। এই যে রিমান্ডে যে সাত দিনের রিমান্ডের পরিবর্তে বিজ্ঞ আদালত যে দুই দিনের রিমান্ড দিল, এই রিমান্ডের কারণে কিন্তু ডিবির হেফাজতে তাকে নিয়েছি। ডিবির হেফাজতে দুই দিন রিমান্ডে নিবিড়ভাবে এবং ডিবির হেফাজতে রেখে এই শিশুটিকে তারা জিজ্ঞাসাবাদ করেছে। শিশুটির শিশুটির উপর কোনো টর্চার করেছি কিনা কিংবা রিমান্ডে তাকে নির্যাতন করেছি না নির্যাতন করেছি কিনা এটি আসলে আমাদের জানার সুযোগ হয়নি। শিশুটি আজকে পিডব্লিউ মূলে নারী শিশু ট্রাইব্যুনাল আসার কথা ছিল, কিন্তু আসেনি। এটা তো আগামী রবিবার হয়তো বাচ্চা এই শিশু এই শিশু হালিমা বিজ্ঞ আদালতে আসবে, তখন আমরা জানতে পারবো যে রিমান্ডে তার বিরুদ্ধে কোনো অত্যাচার করা হয়েছে কিনা। এখন এই
জবানবন্দি নিয়েছে কিনা, ওয়ান সিক্সটি ফোর করেছে?
না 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 ওয়ান সিক্সটি ফোর আমার মনে হয় ওয়ান সিক্সটি ফোর করানোর চেষ্টা করেছে। বাচ্চাটি যেহেতু টাকা নেয়নি তাহলে কেন সে ওয়ান সিক্সটি ফোর করবে? এই জন্য ওয়ান সিক্সটি ফোর করেনি। ওয়ান সিক্সটি ফোর যদি করতো তাহলে আমরা ওয়ান সিক্সটি ফোরের ওয়ান সিক্সটি ফোরের অর্ডার শিট আমরা পেতাম।
কোন থানা মামলা?
এখন ভাটারা থানা মামলা, ভাটারা থানা মামলা এটার এই গৃহকর্তী মানে কাজের কাজের লোক দ্বারা গৃহকর্তী চুরির অভিযোগ পঞ্চান্ন লক্ষ টাকা।
কোন থানা মামলা?
এখন রিমান্ডের প্রতিবেদন এসেছে আমাদের কাছে। রিমান্ডের প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে যে এখানে এই মেয়েটি মানে টাকা নিয়েছে এই ব্যাপারে কোনো তথ্য উদ্ঘাটন করতে পারে নাই, বরঞ্চ রিমান্ডে বলেছে তার বিরুদ্ধে তদন্ত চলছে, তদন্ত চলমান এবং সে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছে। এই হলো আপনার এই রিমান্ড প্রতিবেদনের ভাষ্য। রিমান্ড প্রতিবেদনে রিমান্ড প্রতিবেদনের আয়ু সাহেব এখানে কিন্তু কৌশলে উনি এড়িয়ে গেছেন। উনি যদি উনি যদি সুস্পষ্ট বলতেন যে না তারা টাকা নেয়নি তাহলে কিন্তু মামলাটি আর টিকে না। তাই ওনার আয়ু সাহেবের কৌশল করে বলেছে যে তাদের বিরুদ্ধে তদন্ত আরও চলছে, চলমান, এই পর্যায়ে তার জামিনের বিরোধিতা করছি। তাহলে এটা যত রিমান্ড হয় সকল রিমান্ডে কিন্তু কোনো কিছু যখন পায় না তখন এই গদবাঁধা এই প্রতিবেদনটা কিন্তু আয়ু প্রেরণ করে থাকে বিজ্ঞ আদালতে। এখন এই গদবাঁধা প্রতিবেদনটা প্রেরণ করেছে, তাহলে এই পঞ্চান্ন লক্ষ টাকা যে চুরির যে মিথ্যা অভিযোগ দিয়েছে এই হালিমার বিরুদ্ধে, তাহলে এই রীতি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এখন আমার প্রশ্ন হলো যে এই যে পঞ্চান্ন লক্ষ টাকা চুরি, তাহলে কে চুরি করেছে? হয় টাকাটা এই মেয়েই আত্মসাৎ করেছে, না হলে তার বয়ফ্রেন্ড আত্মসাৎ করেছে, আর না হলে পঞ্চান্ন লক্ষ টাকা চুরি হয়নি।
যদি পঞ্চান্ন লক্ষ টাকা চুরি হয়ে থাকে, এখন আমি বাংলাদেশে যেহেতু বিচার ব্যবস্থা এখন স্বাধীন, জুলাই বিপ্লবের পরে আমরা মনে করছি বিচার ব্যবস্থা স্বাধীন হয়েছে। যেহেতু স্বাধীন হয়ে থাকে, একটা কাজের মেয়ে যদি এদেশের মানুষের খাতায় পড়ে থাকে, এটা কাজের মেয়ে যদি মানুষ হিসেবে বিবেচনা করা হয়, আর বাংলাদেশের সচেতন মানুষদের যদি বিবেক থাকে আর প্রশাসনের যদি কোনো ধরনের বিবেক থাকে, তাহলে আপনারা নিরপেক্ষ তদন্ত করে এর উৎস বের করুন, এর পিছনে কারা আছে এবং কারা জড়িত।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স চোদ্দ বছর।
চোদ্দ বছর। পঞ্চান্ন লক্ষ টাকার একটা ওজনও একটা আছে, তাই না?
চোদ্দ বছরে তো চোদ্দ বছরে তো শিশু শ্রম রাখাও অপরাধ, সেক্ষেত্রে তো বাদীও অপরাধী।
হ্যাঁ, সব ধরনের অপরাধী, বাদী অপরাধী। কোর্ট যে অর্ডার দিয়েছে, রিমান্ডের প্রতিবেদন রিমান্ড দিয়েছে, এটাও সম্পূর্ণ ইলিগেল, ভয়েড এবং no legal effect by the law. আইনের এটা কোনো ধরনের আইনে নেই। এবং দুই
কাশিমপুরে নেবে কেন? অন্তত শিশু শ্রমই আছে, সেখানে পাঠাবে, তাহলে কাশিমপুর নিল কেন?
কাশিমপুর নিয়েছে, এটি আদালত তাকে আদালত তাকে শিশু বিবেচনা না করে তাকে বয়স্ক বয়স বিবেচনা বিচার করেছে।
সমাজসেবা মন্ত্রণালয়ের একটা ই আছে, প্রতিষ্ঠান আছে শিশু শিশুদের রাখার জন্য, শিশুরা ক্রাইম করে তাদের রাখার জন্য।
এখন অনেক বিচারকরা আমাদের সিএমএম আদালতে নতুন বদলি হয়ে এসেছে, অনেক বিচারকরা খুবই জুনিয়র, ম্যাচিওর। আসলে পলিটিক্সের বিভিন্ন তদবিরে তদবিরের কারণে বর্তমানে অনেক ম্যাজিস্ট্রেটই আসলে ঢাকা কোর্টে আসছে, তারা আসলে বিচার সম্পর্কে অজ্ঞত নাই, যার দরুন তারা একটি শিশুকে কিভাবে বিচার করতে হবে সেটি আসলে জানে না। দুঃখজনক, তারা এই বাচ্চা শিশুটিকে, একটা ম্যাজিস্ট্রেট তো শিশুটার দিকে তাকাইলে বোঝা যায় তার বয়সটা কত। দেখা যায় শিশু চোদ্দ বছরকে আপনি তো আপনি তো কোনোভাবে আঠারো বছর বানানো সম্ভব না, তাহলে এটাকে কিভাবে সে আট রিমান্ডে দিল? আর যখন ঘটনাটা আমরা বিচারকের সামনে উপস্থাপনা করেছি, সকল ঘটনা আপনি যদি মামলা কাগজটা পড়েন তখনই বুঝে যাবেন যে আসলে এই শিশুটি টাকা টাকার সাথে টাকা নেওয়ার সাথে জড়িত না। কারণ এফআইআর স্পষ্ট লেখা আছে, মেয়ে বলেছে যে সাড়ে এগারোটা বাজে পঞ্চাশ সাড়ে পঞ্চান্ন লক্ষ টাকা রাতে এই গভীর রাতে এই খাটির নিচে, বস খাটির নিচে রেখেছে। আর শিশু আলিমা আসে সকাল নয়টায় কাজ করতে, তাহলে ভিতরে খাটের খাটের বক্স খাটের ভিতরে টাকা রাখবে এই বাচ্চার জানার কথা না। তাহলে এইটা যদি ম্যাজিস্ট্রেট বিচক্ষণ হতো আর ম্যাজিস্ট্রেট যদি ম্যাজিস্ট্রেট যদি জুডিশিয়ারি মাইন্ডেড হতো, ম্যাজিস্ট্রেট বুঝে যেত।
আপনি কি ভাবছেন যে এটা আসলে ম্যাচুরিটির অভাব না, এখানে হচ্ছে ভেতর দিয়ে কোনো আর্থিক লেনদেন?
হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে এই মামলাটি আমি বলি বাংলাদেশে কিন্তু আমরা বলি গরিবের জন্য আইনটা বড় কঠিন হয়ে গেছে, মাকড়সার জালের মতো। আর যাদের টাকা আছে ধনীদের কাছে কিন্তু আইন নেই। আপনি বাংলাদেশে মিডিয়া দেখেন, যত টপ মিডিয়া দেখবেন, যেন যেখানে টাকা আছে এবং যেখানে সেলিব্রিটি আছে, সব মিডিয়ারে কিন্তু সেখানে আছে। এবং এই যে আপনার আপনারা যারা এইসব মিডিয়ার আছেন, আপনারা যদি না থাকতেন তাহলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের অনেক সত্য নিউজ কিন্তু মানুষ জানতে পারতো না, অনেক তথ্য মানুষ জানতে পারতো না। আপনাদের মতো নিউজ থাকার কারণেই এই গভীর থেকে অনেক তথ্য বের করে মানুষকে জানা, সত্য জানানোর সুযোগ করে দেন, নয়তো মানুষ জানতো না।
বাবা বাবা
কিন্তু বড় বড় মিডিয়া যারা আছে তারা কিন্তু নিয়ন্ত্রণ করে ধনীরা, আর এই মিডিয়াগুলো শুধু সেলিব্রিটিদের পিছনে ঘুরে। দেখবেন যে সাধারণ কোনো নিউজ নাই, পরিমণি খাচ্ছে কিনা, পরিমণি ঘুমাচ্ছে কিনা, কিংবা পরিমণি বাচ্চা কি করে, এই নিউজগুলো নিয়ে কিন্তু জাতীয় মিডিয়াগুলো না।
পরিমণের কাজের মেয়ে কি করে?
আমি আমি আবারও বলে রাখছি, শেখ হাসিনার অধীনে এই বাংলাদেশকে কিন্তু পিছনে নিয়ে গেছে মিডিয়া, কারণ মিডিয়া শেখ হাসিনাকে ছাড়া চোখে দেখে নাই। ভারতের, আপনাদের মনে আছে কিনা, ভারতের হাতি ভুলক্রমে বাংলাদেশে ঢুকে পড়েছিল। ভারতের হাতি যখন বাংলাদেশে ঢুকে পড়েছিল তখন কিন্তু সমস্ত মিডিয়ারা তিন দিন যাবৎ কিন্তু এই হাতির পিছনে ব্যস্ত হয়েছিল। তাহলে আমরা যদি এই বাংলাদেশ আবার নতুন করে এই স্বৈরাচার মুক্ত হওয়ার পরে বাংলাদেশ যখন কার্যত আমরা স্বাধীন দাবি করি, তাহলে এখনো কিন্তু মিডিয়ারা সেই আগের মতোই সরকারের পা ছাড়ছে। সাধারণ মানুষের কথা কিন্তু মিডিয়ায় আমরা দেখছি না। কাজেই আমি বলতে চাই, আমাদের সমাজে এমন আপনাদের দেখা না দেখা, আমাদের চোখের আড়ালে এমন অনেক ঘটনা ঘটে যাচ্ছে যা মানুষ জানে না। নীরবে নিবৃতে মানুষ কাঁদছে, বিচারের বাণী যেমন নীরবে নিবৃতে কাঁদে, তেমনি কিন্তু এ অনেক অসহায় পরিবার নিবৃত্তিতে কাটছে, অনেক ঘটনা ঘটছে, অনেক মানুষকে মারছে, কিন্তু সমাজের কাছে বলার সুযোগ পাচ্ছে না। তবে আপনাদের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে জানাতে চাই, এদেশে কোনো মানুষের প্রতি যদি অন্যায় করা হয় তাহলে সেটার জন্য বিচার হয়। এদেশে আইন আছে, আদালত আছে, মানুষের বিবেক আছে। তাহলে সকল বিবেকবান মানুষের কাছে আমার একটাই প্রশ্ন, এই শিশু হালিমা, কাজের মেয়ে শিশু হালিমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগে পঞ্চান্ন লক্ষ টাকার চুরির মিথ্যা অভিযোগ দিয়ে তাকে প্রায় দেড় মাস জেল খাটিয়েছে, অত্যাচার করেছে, রিমান্ডে নিয়েছে, এর বিচার চাই। আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক এবং ওই বাদী বাদীকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং তাকে ধরলেই এই পঞ্চান্ন লক্ষ টাকার তথ্য উদ্ঘাটন হবে, আসলে টাকাটা চুরি হয়েছে কিনা, নাকি এই টাকাটা আসলে তার নাটক, আর যদি টাকা হয়ে থাকে তাহলে কে চুরি করছে, নাকি তার বয়ফ্রেন্ড চুরি করে এই কাজের মেয়েকে ফাঁসিয়ে দিয়ে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করেছে। এইভাবে যদি সত্য উদ্ঘাটিত হয় তবেই কিন্তু এদেশে কোনো অপরাধী আর অপরাধ করার সুযোগ থাকবে না, মানে মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের সাথে।
একটা প্রশ্ন আছে, এই যে বর্তমানে যে আইন ব্যবস্থা, এই যে মা- মামলা দিলেই হচ্ছে অ্যারেস্ট, তদন্ত ছাড়াই হচ্ছে আহ, জেল জুলুম, তো এক্ষেত্রে আপনাদের এই জনতা পার্টির আজকের আয়োজন থেকে বাংলাদেশ সর- আহ, সংস্কারের জন্য সরকারকে কি আহ, উপদেশ দিবেন?
ওরা কাগজ উঠেছে না, উঠলে তো আমার দিয়ে কাগজগুলো কি কাগজ বলে দিয়ে দেবো।
দেখুন, বাংলাদেশের আইন আদালত আমরা স্বাধীন এটা সব মুখে বলে থাকি, কিন্তু আসলে কোথাও কোনো স্বাধীনতা নাই। গরিবের জন্য আইন নাই, বাস্তব কথাই। গরিবের জন্য আইন মারা গেছে, আপনি লিখে রাখেন। কারণ পুলিশের কাছে যাবেন, আমরা সারাদিন পুলিশের সাথে থাকতে হয়, পুলিশের কাছে যাবেন, পুলিশ টাকা ছাড়া আপনার মামলা নিবে না। আপনার বড় গুরুতর অপরাধ হোক, পুলিশ টাকা ছাড়া মামলা নিবে না। বাংলাদেশে কোনো মানুষ মারা গেছে, কোনো মানুষ আহত হয়েছে, আপনি মামলা করলে পুলিশকে টাকা দিলে, আপনার পাওয়ার থাকলে যদি ফোর্স করে পুলিশ নিতে পারেন তখন পুলিশ যায়, আর না হয়তো পুলিশ এইগুলো না দেখার বান করে থেকে যায়। আর বিদেশে কিন্তু কোনো ঘটনা ঘটলে পুলিশ দ্রুত দৌড়ে আসে এবং তো এসে সেকেন্ডে কিন্তু আসামিকে ধরে ধরে ফেলে এবং তখন তদন্ত করে। আর বাংলাদেশের ঘটনা হলো, কিছুদিন আগে আমি একটা মামলা করেছি বনানী থানার, শুনলে অবাক হবেন যে তার মাথা ছাব্বিশটা সিঁড়ি লেগেছে, ঘর বাড়ি ভেঙে ফেলেছে, থানায় মামলা নেয়নি, কোর্টে মামলা করেছে, তার রক্তমাখা কাগজ আমরা থানায় সোপর্দ করেছি। আদালত বলেছে এই ঘটনাটা তদন্তে যাক, যদি সত্য হয়ে থাকে তাহলে তদন্ত রিপোর্ট দিবে। আমরা মেনে নিলাম যে তদন্ত হয়ে আসুক, যেহেতু আমাদের ঘটনা সত্য। তদন্তকারী কর্মকর্তা পিবিআই, পিবিআই দেখা গেছে কি এটি ছয় মাস ধরে তদন্ত করছে। এই কর্মকর্তা গিয়ে বলে টাকা দাও, ওই কর্মকর্তা গিয়ে বলো টাকা দাও, টাকা না দিলে রিপোর্ট আপনার বিপক্ষে আসে। তাহলে মার খেয়েও কিন্তু সত্যকার নির্যাতনের শিকার হয়েও কিন্তু এ পিবিআই বলেন, সিআইডি বলেন, ডিবি বলেন, টাকা না দিলে রিপোর্ট কিন্তু আপনার পক্ষে আসে না।
ভাই, ছাত্র আন্দোলনের কিন্তু মামলা আপনার এই যে ডিবি তদন্ত করতেছে না, পুলিশও তদন্ত করতেছে না।
আচ্ছা, একটা
ছাত্র আন্দোলন ছাত্রদের গণহত্যার আঠারো জুলাই
ভাই, বাংলাদেশে আমি বলছি, বাংলাদেশে আমি বলছি ছাত্র আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলন ওই পুলিশ যেখানে সুবিধা পাবে সেভাবে কাজ করবে।
অসীম শেখ।
পুলিশ কখনো উপরের নির্দেশে কাজ করে আর কখনো টাকার নির্দেশে কাজ করে, নিজের বিবেকের নির্দেশে কোনোদিনও কাজ করে না। যদি কাজ করতো আমার সোনার বাংলাদেশ কিন্তু এমন থাকতো না। এই বাংলাদেশ কিন্তু আজকে বিচার নাই, মানুষ বিচারহীনতায় ভোগে, মানুষ বিচারের জন্য গ্রামের সালিশের কাছে যায়, তো পুলিশের কাছে আসে না। কেন? পুলিশের কাছে আস্থা নাই, পুলিশ টাকা ছাড়া কিছুই বোঝে না। সমাজের বিচারকের কাছে গেলে এরাও টাকা খায়। মানুষ, বাংলাদেশের মানুষ বড় অসহায়, বড় অসহায়। বাংলাদেশের মানুষের কোনো গার্জিয়ান নেই।
আর একটা প্রশ্ন, সুষ্ঠু তদন্তের জন্য আপনারা কোনো হাইকোর্ট বা জজ কোর্ট আবেদন করেছেন কিনা?
দেখুন, আমরা সুষ্ঠু তদন্তের জন্য আমরা তো আসলে এইভাবে আবেদন করার কোনো বাংলাদেশে কোনো সিস্টেম নাই। সিস্টেম হলো থানায় গিয়ে তার বিরুদ্ধে জিডি করতে হবে, কিংবা এই মামলাটা যদি মিথ্যা প্রমাণিত হয় তখন তার বিরুদ্ধে মামলা করা যাবে। এখন আমরা থানা, আমরা আয়ুকে জানাইতে পারবো
মিথ্যা প্রমাণিত করবেন কিভাবে যদি তদন্তই না হয়?
না। তো বাংলাদেশের আইনের সিস্টেমটা তো এরকম, পুলিশ তো আপনার কথা শুনবে না, পুলিশ তো পুলিশের কথা চলবে, তদন্তকারী কর্মকর্তা তাদের কথা চলবে। এখন আজকে
হাইকোর্ট থেকে কি হাইকোর্ট থেকে জামিন নেওয়া সম্ভব হয়?
হ্যাঁ হ্যাঁ জামিন হবে, তার হয়তো দুই দিন দেরি হবে, কিন্তু জামিন হবে, কিন্তু সেটি এ, জামিন হবে। কিন্তু এই যে এ, দুইটা মাস এই শিশু বাচ্চাটিকে এই আ, অ- অ- অন্যায় অত্যাচার করে, হয়রানি করে, তার ফ্যামিলি থেকে দূরে রেখে তাকে যে আ, তাকে যে কষ্ট দিয়েছে, এবং এই কষ্টের দায়ভার কে নিবে? এই রাষ্ট্র কি একটি কাজের মেয়ের দায়ভার নিবে? এই রাষ্ট্র কি এ গরিব মানুষের দায়ভার নিবে? রাষ্ট্র কি সাধারণ মানুষের পক্ষে এসে দাঁড়াবে, নাকি রাষ্ট্র ওই এই, ওই- ওই ওই শক্তিশালী মানুষদের, ওই বিত্তশালী মানুষদের, ওই টাকাওয়ালা মানুষদের? এই প্রশ্ন আমি সাংবাদিক সাংবাদিক ভাইদের কাছে এবং সাধারণ মানুষের কাছে করে গেলাম।
ধন্যবাদ।